শিক্ষকদের সম্মান জানিয়ে সুন্দর একটি কবিতা আদর্শ শিক্ষক কবি চিরঞ্জিত শিক্ষক শিক্ষা শিক্ষাদাতা এই জগৎ সংসারে শিক্ষার দ্বারা আলোকিত হয় ছাত্র ছাত্রীর মন্তরে শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের বাড়ি শিক্ষাহীন জীবনে জানু হতাশার জল জরে উদার মনে সমস্ত জ্ঞান জিজন প্রদান করে ভাবে শিক্ষক তিনি আমরা শ্রদ্ধা জানাই তারি শিক্ষক মানে ঐপুণ্য সে ভিন্ন ভিন্ন রূপে শিক্ষক দেখায় পথে দিশা এই পৃথিবীর বুকে স্নেহমায় ভক্তির ছায়া সবই থাকে অন্তরে দুই চোখে তার সবাই সমান আমরা শিক্ষক বলি যারে এই জীবনের কোনো জানছি পিতামাতারই পরি শিক্ষক দিবস পালন করি মোরা তাদের কোন নাময় চরণে নমস্কার